হইলাম কত অপমান।
জোয়ান কে
তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সনে প্রেম করিলা, মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সনে প্রেম করিলা। এখন কেন যাও ভুলিয়া, এখন কেন যাও ভুলিয়া, তোমার ছবি রাখলাম অন্তরায়। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান।
কালো বউয়ের জন্য ফাঁসি।
তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। তোমার সনে প্রেম করিয়া, তোমার সনে প্রেম করিয়া হায়রে হইলাম কত অপমান। গানও লিখছে শালারা, পিচ্ছি গান, কমন ছোট গান, তা ভিউ কত
ফুল নাটকের লিঙ্ক।
সেটাই বলো।
ফুল নাটক এই চ্যানেলে দেওয়া আছে।
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না।
ফুল নাটক এই চ্যানেলে দেওয়া আছে।
আমি তোমাকেই বুঝিয়ে দেব তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই, শুধু তুমি নেই তাই বইটা খুলি না। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি। আজ।